তো সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই পাশে থেকো। তো ঠিক আছে, চলো আজকে আর বেশি কথা বলবো। গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা আমি নতুন চ্যানেল, নতুন ব্লগ নিয়ে আসব। জানি না তোমাদের কেমন লাগবে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই ভিডিওগুলি একটু সাপোর্ট করো। তো অ্যাকচুয়ালি আমি বেঙ্গল করছি, ফ্যামিলি ব্লগ বলতে পারো। তো এটা আমার সব কিছু দৈনন্দিন জীবনে যা যা করছি, যা সব কিছুই আমি শেয়ার করব একে একে। তো সবার সাপোর্ট আমার খুব দরকার, তোমাদের ভালোবাসা থাকলে
আমারও ব্লগ করতে ভালো লাগবে, সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
কাছে একটাই রিকোয়েস্ট, তো সবাই পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো এই বোনটাকে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আর বেশি কথা বলবো না। তো আমি ত্রিপুরা, আমি একজন হাউস ওয়াইফ বলতে পারো। তো বাইরের কাজও করি, সব কিছু মিলিয়ে ফ্যামিলি, বাচ্চা সবাইকে নিয়ে সব কিছু কীভাবে সামলাই, কীভাবে সারাদিনের কাজকর্মগুলি যা যাই করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো সবাই একটু সাপোর্ট করো। আর আজকে থেকে আমার নতুন ব্লগ আসছে, তো সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই পাশে থেকো। তো ঠিক আছে, চলো আজকে আর বেশি কথা বলবো না। তো তোমরা দেখতে পাবে প্রত্যেক দিন আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলি, আর তোমরা একটু লাইক দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে আমি একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে, তো ফার্স্ট ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো জানি না বন্ধুরা তোমাদের কেমন লাগবে, তো প্লিজ তোমাদের একটা রিকোয়েস্ট করব, সবাই ব্লগটা লাস্ট অবধি দেখো, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। আর যারা দেখছো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা একটু সাপোর্ট করো, খুব ভালো লাগবে। আর তোমরা যদি পাশে থাকো আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকে সকালবেলা উঠে তো ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে একটু ব্যালকনিতে একটু হাঁটাহাঁটি করে তারপর চা বিস্কিটও খেয়ে নিলাম। আর জানো তো সকালবেলা উঠেই আমার ব্যালকনিতে যেতেই হয়, তো ব্যালকনিতে গেলে সত্যি একটু ভালো লাগে। তো একটু বাইরের আলো যখন দেখি ভীষণ ভালো লাগে। আর একটুখানি যে ব্যালকনিতে একটু গাছ আছে, ফুল গাছ লাগিয়েছি, একটা দুটো ফুল ফুটলেও যেন দেখতে ভালো লাগে। তো এই আর কি। তো আমি সবসময় চেষ্টা করি, মানে ঘুম থেকে উঠলেই যেন একটু এদিকটা না দেখলে ভালো লাগে না। তো এই আর কি। তারপর একটুখানি সব কিছু কাজ করে নেব। আর সকালবেলা থেকে একদম তাড়াহুড়ো করি কাজগুলি সব কিছু সময়ের মধ্যে করতে হবে, কারণ ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তো তার জন্য তো কাজগুলো ঝটপট করে নেব। আর এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর জানো আমাদের এখানে তো অনেক দিন বৃষ্টি হয়েছে, তো ওইদিকে ফ্লাডে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই জানো। কিন্তু আজকে আমি সকালবেলা উঠেই দেখছি যে প্রচণ্ড রৌদ্র, তো রৌদ্রের জন্য খুবই দেখে ভালো লাগলো। তো তাই জানালার চারিপাশগুলি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তো সব জানালার পর্দাগুলি উঠিয়ে দিলাম। তারপর ঘরটাও সুন্দরভাবে টিপটপ করে গুছিয়ে নেব। তো সকালবেলা থেকেই এইভাবে কাজগুলি সময়ের মধ্যে করতে হয়, কারণ ছোটো ছেলে আছে, তো ওকে স্কুলে পাঠাতে হয় আর কাজকর্মগুলিও সব কিছু সময়ের মধ্যে সারতে হয়। তো ওইদিকে ঘরটাকে ভালোভাবে টিপটপ করে গুছিয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে একটা মজাদার রান্না করা হবে। আর এই রান্নাটা সবাই খাও কিনা জানি না, আমরা কিন্তু খাই, ভীষণ ভালো লাগে। তো ড্রাই ফিশ যেটা বলে শুটকি, তো এটা দেখো পাটাতে তো শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি। তারপর এদিকে ড্রাই ফিশটা, তারপর কাঁচা লঙ্কাটা ভালোভাবে একটু ভালোভাবে ভেজে নিয়ে তো এটাও পাটার মধ্যে বেটে তো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর ড্রাই ফিশ, তারপরে পেঁয়াজ কুচি বেটে, আর দিকে দেখো পাতাগুলিকে একটু ভালোভাবে ধুয়ে টুয়ে একটু সফট করে নিতে হয়। তারপর এই পাতাগুলির মধ্যে তো বাটা সব কিছু উপকরণ দিয়ে তো এগুলি তেলের মধ্যে ভেজে নিলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা তো সবসময় এগুলি খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, তো খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো নোনা শুটকি দিয়েও এটা খাওয়া যায়, এভাবে খেলে তো আরও ভীষণ ভালো লাগে। তো এই আর কি। তো আমার এদিকে ভাজাটা হয়ে গেছে, আর এদিকে চলে আসলাম আবার আরেকটা রান্না হবে। তো ডিম দিয়ে আলু দিয়ে এটা একদম নর্মালভাবে রান্নাটা করছি। তো একটু ভেজে নিলাম আলুটা, ডিমটা ভেজে নিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সোমবারে। আর দিয়েছিলাম দারচিনি আর একটা দুটো এলাচ দিয়ে, আর কাঁচা লঙ্কাটাও চিরচির করে, আর জিরে ধনে হলুদ লবণ দিয়ে। তো একটু মশলাও এত বেশি ইউজ করলাম না, হালকা পাতলা করে তো এভাবে রান্নাটা করে নেব। তো যাই হোক, এভাবে রান্না করলেও খারাপ লাগে না, ভালোই লাগে। আর ছেলেও খাবে, এরকমভাবে রান্না করলে বেশি জাল টাল দিলে ছেলেও আবার খেতে পারে না, তার জন্য মাঝে মধ্যে ছেলের জন্য এরকমভাবে করতে হয়। আর এদিকে দেখো কালকেও রান্না ছিল ঢেঁড়স পোস্ত, তো এই রান্নাবান্না আমার কমপ্লিট। তারপর চলে আসলাম এইদিকে। তো এই দিকটাও আজকে তো আর ভালোভাবে গুছানো হয়নি। তো এইদিকে দেখো, তো এইদিকে চারিপাশটা ডাইনিং টেবিলের সামনেটা, তো আমার ভীষণ এই সামনের জায়গাটা না ভীষণ ভালো লাগে। কারণ কেন জানো তো, বাইরে যে আবহাওয়াটা আমি এইদিকে সত্যি বসে বসে দেখতে পারি। তো ওইদিকে জানালাটা খুলে দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল জোর জোর করে, তো কাজগুলি করতে ভালোই লাগছিল। তো সকালবেলা তো প্রচণ্ড রৌদ্র দেখছিলাম, তো যখন রান্নাবান্না কমপ্লিট হলো, তারপর এদিকে এসে দেখি যে বৃষ্টিটা পড়ছে, তো ভীষণ ভালো লাগছে। তাই জানালাটা খুলে দিয়ে কাজগুলি করছিলাম, তো ঠান্ডাই লাগছিল। তো আবার একটু বাতাস দিলে বৃষ্টিটাও ভিতরে চলে আসে, তাই একটু মাঝে মধ্যে জানালাটা বন্ধ করে দিতে হয়। তো এদিকে আমার কাজ মোটামুটি কমপ্লিট, আরও কাজ কিছু আছে, তো যে সেগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানো তো এইদিকে আমাদের এখানে যে বন্যার পরে যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেগুলি দেখে না ভীষণ খারাপ লাগে। এই যে টিভিতে দেখি বা আমাদের এখানে হয়নি ঠিক আছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন কত পরিচিত মানুষের বাড়িঘর একদম জলের তলায় চলে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তাতে মনটা ভীষণই খারাপ লাগে। তো ওইদিকে বৃষ্টি তো হয়ে গেছে, তো কাজ করতে করতে আবার দেখি যে এই যে ফুল গাছগুলিতে তো আর বৃষ্টি পড়েনি, তো বেলকনিতে তো আমি একটু জলটা দিয়ে দিলাম ফুল গাছের গোড়ায়, তো দিয়ে আবার চলে আসলাম। তো এই ঘরটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে স্নান করে নেব। তো এই আর কি, প্রত্যেক দিনই সকাল থেকে সন্ধ্যায় যে কাজগুলি সময়ের মধ্যে করতে চেষ্টা করি, কারণ ছেলেকে স্কুলে পাঠিয়ে এই সময়ের মধ্যে সব কাজ করতে হয়। তো চেষ্টা করি সকাল সকাল উঠে তো 6টা থেকেই কাজগুলি একের পর এক সব কিছু কাজ কমপ্লিট করে তারপর আবার ছেলেকে স্কুল থেকে আনতে হবে। তো এই আর কি, একদম সময়ের মধ্যে সব কাজ আমার এভাবেই করতে হয়। তো এদিকটাও আবার ভালোভাবে একটু ঝাড় টাড় দিয়ে দিলাম, কারণ এদিকে যে কিছু টুকিটাকি গাছ থেকে তো এদিকে পাতা পড়লেও ভালো লাগে না, তো সব জায়গাটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো স্নান করে নিলাম, খুব সকালের খাবার আর হয়নি, তো ভাবলাম যে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম। এদিকে দুপুরের খানা তো হয়ে গেছে। তারপর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, একটুখানি রেস্ট করে বিকালবেলা আবার চলে আসলাম। এই যে পাঁপড়গুলি, তো পাঁপড়গুলি গড়েছিল, তো সন্ধ্যার পরে তো ছেলে বলল যে পাঁপড় ভেজে দিতে, তো তাই চলে আসলাম রান্না করে পাঁপড়গুলি ভেজে নেব। আর আমরাও বসে বসে টিভি দেখবে একটুখানি, তো ছেলেকে নিয়ে বসবো আর একটুখানি সবাই মিলে পাঁপড়গুলি খেয়ে নেব। তো এই আর কি আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তো প্রত্যেককে একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকো।
আর আমাকে একটু সাপোর্ট করো। তো আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা প্রত্যেককে বলবো একটু কষ্ট করে লাইক দিয়ে দিও। তোমরা লাইক দিলে আমার জন্য খুবই উপকার হবে, কারণ সবার কাছে পৌঁছতে অনেকটা সাহায্য হবে। এদিকে দেখো পাঁপড় ভাজা কমপ্লিট, এদিকে ছেলের কাছে নিয়ে আসলাম। তো ছেলে এখন খাবে, আমরাও বসে বসে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।